Hello everyone, welcome back to my YouTube channel. আজ বোনের birthday ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। boner jonmodin উপলক্ষে আজ বাপি সকাল সকাল বাজারটা সেরে ফেলেছে। বোনের আজ আবদার, ও খাবে না মাংস, খাবে মাছ। সেই মতো বাপি নিয়ে চলে এসেছে আমাদের ফেভারিট চিংড়ি মাছ। আরও একটা কাটা মাছ ছিল, মাছের নাম আমি জানি না। জন্মদিনের স্পেশাল মেনু হিসেবে বানাচ্ছি চিঁড়ের পায়েস আর চিংড়ি মাছের মালাইকারি। পায়েসটা বানানোর জন্য প্রথমেই হাফ লিটার দুধকে ভালোভাবে ফুটিয়ে তাতে কাজু কিশমিশ ধুয়ে দিয়ে দেবো আর 3টে এলাচ দিয়ে দেবো। আজ পায়েসে কোনো চিনি ব্যবহার করব না, পুরোটাই করব গুড় দিয়ে। চিনিটাকে ভালোভাবে ধুয়ে রেখে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে চিঁড়েগুলো দিয়ে তাতে সামান্য পরিমাণ ঘি দিয়ে একবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমাদের চিঁড়ের পায়েসটা রেডি। এবার বানাবো মালাইকারিটা। তার জন্য চিংড়ি মাছটা হালকা করে এপিট ওপিট ভেজে তেল সমেত নামিয়ে নেব। এরপর কড়াতে কিছুটা তেল দিয়ে তাতে গরম মশলা ফোড়ন দিয়ে একে একে রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে তেল সমেত চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রেখে ঢাকা চাপা দিয়ে চিংড়ি মাছটা সিদ্ধ করে নেব। তারপর চিংড়ি মাছটা একটু তেল ছেড়ে দিলে একে একে নারকেলের দুধটা, পোস্ত বাটা, মকুজ দানা না মগজ দানা কথাটা আমি ঠিক জানি না, সেটা দিয়ে ভালোভাবে একবার ফুটিয়ে সামান্য ঘি দিয়ে নামিয়ে নিলেই আমাদের মালাইকারি রেডি। বোনের আরও একটা আবদার ছিল, ওকে বানিয়ে দিতে হবে জিরা রাইস। সেই মতো জিরা রাইসও বানিয়ে নিয়েছি। এবার থালাটা সাজানোর পালা। আমি কিভাবে সাজিয়েছি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার সাজানো পুরো কমপ্লিট, এবার শুধু খাওয়ার পালা। birthday গার্লও সাজুগুজু করে চলে এসেছে। শুধু খাবার না, খাবার সাথে সাথে বাপির একটু আদরও খেয়ে নিল। বাপি প্রথমে ক্যামেরার সামনে আসতেই চাইছিল না, তারপর অনেকবার করে বলার পর এসছে। এসে বোনকে একটু পায়েস আর মিষ্টি খাইয়ে দিল। তারপর বাপিকে বললাম, চলেই যখন এসছো ক্যামেরার সামনে তাহলে একটু পোজ দাও, দুটো ছবিও তুলে নি। সোনুর খাওয়া শেষ হলে আমরাও সকলে মিলে খাওয়া দাওয়াটা করে নিলাম।
সোনুর পায়েসটা সব থেকে বেশি ভালো লেগেছিলো, সেই জন্য সব খাওয়া ছেড়ে ও পায়েস খেতেই বসে পড়েছে। খাওয়া দাওয়া শেষ করতেই প্রায় আমাদের বেজে গিয়েছিল 3টে। তারপর সোনুর ইংলিশ ক্লাস ছিল, ও চলে গিয়েছিল ও টিউশনে। আমি, তিস্তা আর আহেলি মিলে তিনজনে ঘরটাকে ডেকোরেট করেছি সন্ধ্যের জন্য। সোনু এখনও পর্যন্ত এই ব্যাপারটা জানে না, ওর কাছে পুরোটাই সারপ্রাইজ। ও শুধুমাত্র জানে যে আজকে কেক কাটাটা হচ্ছে, বাড়তি কী হবে ও জানে না কিছুই। ঘরটা সাজানোর পর ঠিক এই রকম লাগছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ফাইনাল লুকটা এখনও পর্যন্ত বাকি আছে। অনেকগুলো বেলুন এনেছিলাম, ওগুলোও ফুলিয়ে নিলাম। এই হচ্ছে ফাইনাল লুক। তোমাদেরকে একবার আলোটা বন্ধ করে দেখাচ্ছি। এবার বলো ঘরটা কেমন লাগছে। ঠিক আমরা প্রায় 2 ঘন্টা ধরে সাজিয়ে এই লুকটা এনেছি। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আমাদের birthday কেকও চলে এসছে। দুপুরের যে ফুলগুলো ছিল ওগুলো দিয়েই একটা welcome লিখে দিয়েছি। সোনু টিউশন থেকে ফিরে পড়েছে, এবার শুধু সারপ্রাইজটা দেওয়ার পালা। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
দেখুন আপনার সারপ্রাইজ।
দেখো দেখো, এবার আলোটা বন্ধ কর।
ভালো লেগেছে।
হাই করে দাও একটা birthday গার্ল। না সবাই মিলে পাইলে পাইলে পাইলে।
বললুম তো আবার বলি।
তোমাদের আগেই বলেছিলাম birthday গার্ল গিয়েছিল টিউশনে, ওর ইংলিশ ক্লাস ছিল, সেই জন্য ওকে বললাম যা তুই ভালোভাবে রেডি হয়ে চলে আয়, কারণ একটু ফটোশ্যুট তো করতেই হবে, তাই না? এত খাটলাম আমরা। স্যাশেটা বারবার খুলে পড়ে যাচ্ছিলো, সেই নিয়ে একটু হাসাহাসি হলো। সকলে আবার ওর জন্য কিছু গিফট এনেছিল, সেইগুলোই দেয়া হলো। সোনুর শরীরটা সকাল থেকে একটু খারাপ, জ্বর সর্দি মতো হয়েছিল, সেই জন্য ডাইরেক্ট টিউশন থেকে ডক্টর দেখিয়েই বাড়ি ফিরেছিল। তা যাই হোক, শেষে আমি আমার গিফটটা ওকে দিয়ে দিলাম। তারপর বললাম পাশে রেখে দে, আমরা শেষে গিফটগুলো খুলবো, আগে কেক কাটিংটা করে নিই। সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। কেক কাটিং করে মুখেও একটু মাখামাখি হয়ে গেল। পার্সোনালি আমার কেক মাখাটা পছন্দ নয়, কারণ খাওয়ার জিনিস মুখে মেখে নষ্ট করার কোনো দরকারই নেই। তারপর সকলে মিলে একটু পোজ দিয়ে কেকটা খাওয়া হলো। সোনুর জন্মদিন নিয়ে জানো তো আমরা অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, তাই আমাদের সব আশা বা সব স্বপ্ন একবারে কোনোদিনই পূরণ হয় না। সেই জন্য যেটুকু পেরেছি সেটুকুই অ্যারেঞ্জ করেছি। বাচ্চাগুলোর জন্য সামান্য কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করেছিলাম। বাচ্চাগুলোর জন্য আরেকটু কিছু করতে পারলে ভালো লাগতো, কিন্তু এবছরে তো সেটা সম্ভব হলো না। যদি ভগবান চায় পরের বছর নিশ্চয়ই করতে পারবো। তোমরা সোনুকে অনেকটা আশীর্বাদ করো, ও যেন জীবনে সুস্থ থাকে, ভালো থাকে, আরও বড় মনের মানুষ হতে পারে। সব কিছু শেষে একটা কথাই বলতে চাই, ভগবান আমাদের যা দিয়েছে অনেক দিয়েছেন, সেটাতেই খুশি থাকা উচিত। আমাদের কাছে হয়তো আর যেটা আছে সেটাই অনেকের কাছে স্বপ্ন। এরপর সকলে চলে গেলে আমরা কিছু ছবি তুলেছিলাম আর গিফটগুলো ওপেন করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে আরও একটা মজার জিনিস শেয়ার করার আছে। তোমরা এতক্ষণ নিশ্চয়ই birthday গার্লকে সাজুগুজু করে দেখেছো, এবার আসল রূপটা দেখো, বুঝলে? কোনো একটা ছোট সেলিব্রেশনের ঘরের কি অবস্থা হয় দেখেছো তো? আর যদি আমরা ঘরটা পরিষ্কার না করি তাহলে কাল সকালে উঠে মেজমা আমাদেরই ঘর থেকে বার করে দেবে। সেই জন্য আমরা কোনো রিস্ক না নিয়ে ঘর পরিষ্কার করতে লেগে পড়েছি। এ দেখো birthday গার্লের অবস্থা দেখো, এটাই হলো আসল বিহাইন্ড the scene, বুঝেছো তো? মানে যত ভালোই তুমি সোশ্যাল মিডিয়াতে দেখাও না কেন, অ্যাট লাস্ট তোমাকে ঘরে কিন্তু এই কাজগুলো করতেই হবে, কিচ্ছু করার নেই। আশা করি তোমরা বিষয়টা অনেকেই রিলেট করতে পেরেছো। আমরা যেসব জিনিসপত্র দিয়ে ঘরটা সাজিয়েছিলাম সেগুলো খুলে আবার ভালোভাবে গুছিয়ে রেখে দিলাম। আমাদের এই ছোট্ট birthday সেলিব্রেশনটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই রকমই আরও ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ঘরটাও দেখো আবার আগের রূপে ফিরে এসেছে। এটা হলো পরের দিনের ভিডিও। এই ফুচকেটা কাল একটা চকলেট এনে হারিয়ে ফেলেছিল, সেই জন্য আবার আজ এনে সোনুকে দিল। আর এই সুন্দরীটা দেখো আমার জন্য একটা পুরী থেকে সুন্দর পেন এনে দিয়েছে। এই দুটো birthday গিফট সোনু কিছুদিন পরে পেয়েছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এটুকুই, টাটা।